তো আপনাদেরকে এই ভিডিওতে আমি শেখাবো মূলত না এবং হ্যাঁ, মানে কোনো কিছু পারি এবং কোনো কিছু পারি না, কোনো কিছু বলি এবং কোনো কিছু বলি না। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেব যে আসলে হ্যাঁ এবং নাকে কিভাবে ব্যবহার করবেন। যেমন আমরা বলি না যে আমি করতে পারি, আমি করতে পারি না, আমি খাইতে পারি, আমি খাইতে পারি না, আমি বলতে পারি, আমি বলতে পারি না। পারি এবং পারি না, এই দুইটা দিয়ে আপনাদেরকে আজকে সুন্দর করে একটি বড় ভিডিও বানিয়ে দেব ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটি দেখুন, আমার মনে হয় অনেক কিছু শিখতে পারবেন। তো আমি প্রবাসী ফারুক, মালেশিয়ায় থেকে পাশে থাকুন, ভাষা শিখুন ইনশাআল্লাহ। তো প্রথম বাক্যটি হচ্ছে আমি এটা করতে পারি, আমি এটা করতে পারি। Saya boleh buat ini, আমি এটা করতে পারি। Saya tak boleh buat ini, আমি এটা করতে পারি না। Saya tak boleh buat ini, আমি এটা করতে পারি না। ওইটা আমাকে দাও, ওইটা আমাকে দাও। Itu bagi saya। Itu বলতে ওইটা বোঝানো হয়, ইতু বাগি বলতে দেওয়া, ছায়া বলতে আমাকে, তাহলে ইতু বাগি ছায়া, ওইটা আমাকে দাও। ওইটা আমাকে দিও না। ইতু তা বাগি ছায়া, ইতু তা বাগি ছায়া, ওইটা আমাকে দিও না। হ্যাঁ, ইতু তা বাগি ছায়া, ওইটা আমাকে দিও না। তার পরবর্তী বাক্যটি হচ্ছে তুমি এইদিকে আসো। আওয়াক মারিসিনি, তুমি এদিকে আসো, তুমি এদিকে এসো না। আওয়াক তা মারিসিনি, তুমি এদিকে এসো না। আওয়াক তা মারিসিনি, তুমি এদিকে এসো না। সে আসবে না আজ। দিয়া তাক দাতাং হারিনি, সে আজকে আসবে না। দিয়া তাক দাতাং হারিনি, দিয়া দাতাংলা হারিনি, দিয়া দাতাংলা হারিনি, মানে সে আজকে আসবে। সে আজকে আসবে না বলতে দিয়া তাক দাতাং হারিনি, সে আজকে আসবে বলতে দিয়া দাতাং হারিনি। তুমি এখান থেকে যাও, তুমি এখান থেকে যাও, তোমাকে এখানে লাগবে না, তুমি অযথা বগর বগর করছো, তুমি একটা বিরক্তিকর মানুষ, তুমি এখান থেকে যাও। আওয়াক পেরগে ডারিসিনি, আওয়াক পেরগে ডারিসিনি, তুমি এখান থেকে যাও, তুমি এখান থেকে চলে যাও। তুমি এখানেই বসো, তুমি এখানেই থাকো, যাওয়া লাগবে না। আওয়াক ডুডুলাসিনি, আওয়াক কামু ডুডুলাসিনি, কামু বলতেও তুমি, আওয়াক বলতেও তুমি বোঝানো হয়। কামু ডুডুলাসিনি, তুমি এখানেই থাকো, তুমি যাও এখান থেকে। আওয়াক পেরগি ডারিসিনি, তুমি না এখানেই থাকো। আওয়াক ডুডুসিনি। কি দেখছেন, বিপরীত শব্দ কিন্তু প্রত্যেকটা, ভালো করে বুঝবেন।
এটা সে করেছে, ইনি দিয়া বুয়াত, ইনি দিয়া বুয়াত, এটা সে করেছে, ইনি দিয়া বুয়াত। না না না, এটা আমি করেছি, ইনি সায়া বুয়াত, হ্যাঁ এটা আমি করেছি, ইনি সায়া বুয়াত। এটা আমি নিজেই করেছি, ইনি সায়া সিন্ডিরি বুয়াত, ইনি সায়া সিন্ডিরি বুয়াত, মানে এটা আমি নিজেই করেছি। সিন্ডিরি বলতে নিজে বোঝানো হয়, এটা আমি নিজে করেছি। বস রাগ করবেন না প্লিজ, বস তোলং জাঙ্গান মারা, বস তোলং জাঙ্গান মারা, বস রাগ করবেন না দয়া করে। তোলং জাঙ্গান মারা, মারা বলতে রাগ করা, জাঙ্গান বলতে ওই যে করবেন না বোঝাচ্ছে না, এটাকে বোঝানো হয় জাঙ্গান। তোলং বলতে মানে দয়া করে, দয়া করে প্লিজ, তোলং, দয়া করে, বস তোলং জাঙ্গান মারা, বস দয়া করে রাগ করবেন না। আমি রাগ করিনি আপনার প্রতি। বস বলছে যে না না না, আমি রাগ করিনি আপনার প্রতি। অথবা আপনার একটা কাওয়ান বলছে যে না না না, রাগ করিনি আপনার প্রতি। হ্যাঁ, আমরা বলি না কিরে রাগ করলি নাকি আমার প্রতি, হ্যাঁ এই আওয়াক মারা কাছাইয়া, মানে তুমি কি রাগ করিস আমার প্রতি? তো সেক্ষেত্রে বলছে যে না না না, আমি রাগ করিনি আপনার প্রতি। সায়া তাক মারা পাডা আওয়াক, সায়া তাক মারা মানে আমি রাগ করিনি, পাডা আওয়াক আপনার প্রতি, আওয়াক বলতে আপনি বা তুমি, পাডা বলতে প্রতি বোঝানো হয়। তাহলে সায়া তাক মারা পাডা আওয়াক, আমি আপনার প্রতি রাগ করিনি। তারপরে বলছে গাড়ির ভেতরে ঢোকো, গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো বা গাড়ির ভেতরে ঢোকো। মাসুক কেরেতা, জুম মাসুক কেরেতা, মাসুক ডালাম কেরেতা, গাড়ির ভিতরে ঢোকো। অথবা নাইক কেরেতা, গাড়িতে ওঠো, ওঠো বা ঢোকো, এই দুটো যে কোনো একটা বলতে পারে। আবার যদি বলে যে গাড়ির থেকে নামো, হ্যাঁ তুরুন ডালাম কেরেতা, হ্যাঁ মানে গাড়ির ভেতর থেকে নামো, অথবা কেলুয়ার ডালাম কেরেতা, হ্যাঁ মানে গাড়ির ভেতর থেকে বের হও। কেলুয়ার অথবা তুরুন যে কোনো একটা, দুই ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। তারপরে বলছে যে বের হও ঘর থেকে, কেলুয়ার ডারি রুমা, বের হও ঘর থেকে। আবার বলছে ঘরের ভেতরে ঢোকো, মাসক ডালাম রুমা মানে ঘরের ভিতরে ঢোকো, মানে কোনো কিছুর ভিতরে ঢোকার ক্ষেত্রে মাসক বোঝানো হয়, মাসক বলতে ঢোকা, আর কেলুয়ার বলতে বাহির হওয়া বোঝানো হয়।
আমি নিই নাই মানে জিজ্ঞেস করছে কিরে এটা কি নিয়েছিস? না না না, আমি এটা নিই নাই। হ্যাঁ, জিজ্ঞেস করে অনেক সময় আপনি নেন নাই, তারপরেও বলে যে কিরে এটা কি নিয়েছিস? তখন আপনি বলতে পারেন যে না না, সায়া তা আম্বিল, সায়া তা আম্বিল, আমি এটা নিই নাই। আর যদি আপনি নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি বলতে পারেন সায়া সুডা আম্বিল, মানে আমি নিয়েছি। আম্বিল বলতে কোনো কিছু নেওয়া বোঝানো হয়।
হ্যাঁ, সায়া সুডা আম্বিল আমি নিয়েছি, সায়া তা আম্বিল আমি নিই নাই। আমি এটা কিনেছি, আমি এটা কিনেছি, আমি এটা কিনেছির বলার ক্ষেত্রে বোঝানো হয় সায়া সুডা বিলি, বিলি বলতে কেনা। আমি এটা কিনেছি, সায়া সুডা বিলি, বিলি বলতে কেনা। আমি এটা কিনি নাই, সায়া তাক বিলি, অথবা আপনি বলতে পারেন যে সায়া বুলুম বিলি, এখনও কেনা হয়নি। হ্যাঁ, এটা কিন্তু দুইটা দুই রকম ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেরকম সায়া তাক বিলি মানে আমি কিনি নাই, আর সায়া বুলুম বিলি মানে আমার কেনা হয়নি। এটা বুঝতে পারছেন আশা করি যে সায়া তাক বিলি এবং সায়া বুলুম বিলি এটার ব্যবহার কিভাবে করতে হয়, আশা করি বুঝতে পারছেন। বন্ধুরা, নিয়মিত এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই পাশে থাকুন, ভাষা শিখুন, ইনশাআল্লাহ খুব দ্রুত শিখতে পারবেন। চেষ্টা করব খুব দ্রুত শেখানোর। তো ততক্ষণ ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। আমি প্রবাসী ফারুক, মালেয়েশিয়া থেকে।